150 জন দুস্থ প্রতিবন্ধী ছাত্রছাত্রী ও জনসাধারণের মধ্যে হুইল চেয়ার ও ট্রাইসাইকেল বিতরণ। পশ্চিম বর্ধমান জেলার অন্তর্গত পাণ্ডবেশ্বর বিধানসভার কুমারডিহি গ্রামে চাঁদেরহাট কমিউনিটি হলে একটি হুইল চেয়ার প্রদান কর্মসূচির আয়োজন করা হলো। এদিন প্রায় 150 জন দুস্থ এবং বিশেষ চাহিদা সম্পন্ন ছাত্রছাত্রী এবং জনসাধারণের মধ্যে হুইল চেয়ার এবং ট্রাইসাইকেল বিতরণ করা হয়। এদিনের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী বলেন, পঞ্চায়েত সমিতির সভাপতি বলেছিলেন কিছু কিছু মানুষ আছে যাদের হুইল চেয়ার প্রয়োজন, তার জন্য আজকের এই হুইল চেয়ার প্রদান অনুষ্ঠানটি করা হলো। আমরা এদিন প্রায় 150 জন বাচ্চাকে এই হুইল চেয়ার, ট্রাইসাইকেল এগুলো তুলে দিলাম, যাতে মানুষ উপকৃত হন। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দুর্গাপুরের মহকুমা শাসক সৌরভ চক্রবর্তী, পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী সহ অন্যান্য সরকারি আধিকারিকরা।
যারা ফিজিক্যালি চ্যালেঞ্জ বাচ্চা, প্রাইমারি স্কুলের বিশেষত, আর আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি সাহেবরা বলছিলেন যে কিছু কিছু মানুষ আছে যাদের হুইল চেয়ার প্রয়োজন, তার জন্য আজ আমাদের হুইল চেয়ার প্রদান অনুষ্ঠানটি করা হয়েছে এবং আমরা প্রায় 150 জন বাচ্চার হাতে এই হুইল চেয়ার এবং ওটা কী বলে, ট্রাইসাইকেল, এগুলো তুলে দিলাম।
মিষ্টি প্যাকেট,
পাণ্ডবেশ্বর থেকে অনন্ত রুইদাসের রিপোর্ট, Activist Bangla.